Ladies and gentlemen.
তো বন্ধুরা, welcome to my YouTube channel. তো সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ঘুম থেকে উঠে গেছি। এখন যাচ্ছি হচ্ছে জামা প্যান্টটা নাড়তে, মানে কালকে রাতে একটু ধুয়েছিলাম, সেগুলোকে একটু শুকাতে দিতে হবে। হ্যাঁ, তো এখন আমি যাচ্ছি একটু রুমের দিকে। তো কি আর বলবো বলো, সকাল সকাল তো ঘুম থেকে উঠতে হবে। তিনটের সময় ঘুমিয়েছিলাম, এবার ইন্ডিয়ান বাইক ঘরে এসে পড়ে রয়েছে। দেখো পর্বত কে কিনারে,
है कि अपन ही भगवान है।
আরে দাঁড়াও, জামা প্যান্টগুলো বালতি দিয়ে ভরি, হ্যাঁ ধরে রাখো, বালতি রাখনে আউঙ্গা।
बिल्कुल चुप।
জামা কাপড় শুকাতে দিচ্ছি এখন একটু। সকাল সকাল ঘুম থেকে উঠে এই জামা কাপড় ধুচ্ছে, এখানে আমি আছি, ভিডিও করছি, দেখতেই পাচ্ছি। আমরা এখন যাচ্ছি সেই বাবুর দোকানে, নতুন যার কাছ থেকে সেই কামলা নিতে বলেছে। করার মতো তো কিছু নেই, যেতে তো হবেই না। এই যে আমি এখন নিতে এসেছি সর্ষের তেল, না সরি পুজোর তেল। दिखाओ थोड़ा साइड दो। तो ये हमारा दोस्त लोग हैं, इधर बोनी पड़ा हुआ है, तो ये मेरा दोस्त काम कर रहा है। ये बासमती चाल है, चाल है, ये धनिया का गुण है, और ये मसूरी का दाल है जो खाने में बहुत अच्छा लगता है।
हमको सिखा रिया।
आ जाना इधर वैशाली नगर दशरी पचास का देना। हाँ ঠিক আছে, আমি এটা বাংলায় ব্লগ করেছি, কিন্তু দাদারা যাতে আমার ভাষাটা বুঝতে পারতো আমি হিন্দিতে বললাম। চলো, আমাদের একটা ভাজির দোকান বসিয়েছে, যেটা খুব অল্প খরচে বা অল্প পয়সায় পাওয়া যাবে। যেমন রয়েছে আমাদের নীল ধনে পাতা, যেমন রয়েছে পুদিনা শাক, যেমন রয়েছে আমাদের এই পুদিনা পাতা, যার মানে ভাও মাত্র পাঁচ টাকা। मैं अभी आया खाना মানে মানে আমি নিয়ে এসেছি ক্যাটলিস্ট, এখন ক্যাটলিস্টটা খাবো।
বন্ধুরা, বৃষ্টি এসেছিলো তো জামা প্যান্ট ভিজে গেছে, তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার বডিটা দেখো, তারা বুঝতে পেরেছো?